আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে Raozan Sangbad-এ স্বাগতম। দর্শক, রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের দক্ষিণ সত্তা মধ্যমপাড়া এলাকার যুবকরা মিলে একটি প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছেন। তারা এলাকার শিশুদের, ছোট ছোট বাচ্চাদের মসজিদগামী করার জন্য একটি ভালো উদ্যোগ নিয়েছেন। তাদের মহতী উদ্যোগটি হচ্ছে, তারা অত্র এলাকার দক্ষিণ সত্তা মধ্যমপাড়া জামে মসজিদের ভেতর একটি হাজিরা খাতা রেখেছেন। মসজিদে যে সকল শিশু কিশোররা প্রবেশ করে সালাত আদায় করবে, তারা সেই হাজিরা খাতায় সিগনেচার করতে হবে। প্রতি এক মাস পর পর সেই সিগনেচার কাউন্ট করে তাদের মধ্যে দশ জনকে পুরস্কৃত করা হবে। এভাবে প্রতি মাসে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে এলাকার কোমলমতি শিশু কিশোরদের পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আগ্রহী করা, মসজিদের প্রতি আগ্রহী করা। এলাকার যুব সমাজের এরকম উদ্যোগে পুরো এলাকায় প্রশংসায় ভাসছেন তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ সত্তা মধ্যমপাড়া এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় আমাদের এই উদ্যোগটি নেওয়া। ছোট আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা কিভাবে মসজিদে আসবে, মসজিদে আসা নিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া নিয়ে এদের আগ্রহ বাড়ানোর জন্য আমরা এই উদ্যোগটি নিছি। এ আমাদের আরো ভবিষ্যতে এদের মসজিদে আসার আর আসার আগ্রহী বাড়ার জন্য আরো ভবিষ্যতে আরো কিছু আমাদের উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে, যা আমরা করে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।